ইসলামের শুরুর দিকে ঈমান আনা সাহাবীদের একজন হজরত উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দুটি হিজরতের গৌরব অর্জন করেছেন। বদর, উহুদ, খন্দক সহ প্রায় সব যুদ্ধেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন তিনি। নবীজির এই সাহাবী সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
চোদ্দ হিজরিতে খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের উপকূলীয় বন্দর উবুলা, মাইসান এবং আশেপাশের এলাকা জয় করেন এবং হজরত উতবাকে শাসক হিসেবে সেখানে নিয়োগ দেন। তিনি দেখলেন উবুলার স্থানীয় সংস্কৃতি বিজাতীয়, যা মুসলমানদের জন্য ক্ষতিকর ছিল। তাই হজরত উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার কাছে মুসলমানদের জন্য পৃথক শহর নির্মাণের অনুমতি চান। বসরা ছিল ভারত ও পারস্যের জাহাজ নোঙরের স্থান। সেখানেই হজরত উতবা গড়ে তোলেন নতুন নগরী বসরা। তিনি আটশো লোক নিয়ে নগরীর ভিত্তি স্থাপন করেন। প্রতিটি গোত্রের জন্য পৃথক মহল্লা নির্ধারণ করেন। ঘরবাড়ি তৈরি হয় গাছ ও পাথর দিয়ে, কিন্তু তিনি নিজে থাকতেন কাপড়ের এক তাঁবুতে। বসরা শাসনকালে সেখানকার লোকদের ভোগবিলাসিতা দেখে তিনি চমকে ওঠেন এবং দ্বীন নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। সে সময় তিনি মসজিদে সমবেত জনতার উদ্দেশ্যে এক প্রভাবশালী ভাষণ দেন, যা সহিহ মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। তিনি বলেন, হে বন্ধুগণ, এই দুনিয়া ধ্বংসের দ্বার প্রান্তে, এর বেশিরভাগ সময় অতিবাহিত হয়ে গেছে, অবশিষ্ট আছে অল্প কিছু, যেমন কারো খাওয়ার পর প্লেটের কোণে পড়ে থাকা সামান্য উচ্ছিষ্ট। একদিন তোমরা এ দুনিয়া ছেড়ে পরকালীন চিরন্তন জগতে চলে যাবে, অতএব সে জগতের জন্য উত্তম পাথেয় সংগ্রহ করো। এরপর তিনি জান্নাত জাহান্নামের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে বলেন, আমার মনে পড়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীদের মধ্যে সপ্তম ছিলাম। আমাদের খাবার বলতে ছিল শুধু গাছের পাতা, সেগুলো খেতে খেতে আমাদের ঠোঁট চোয়াল জখম হয়ে যেত। এমন দারিদ্র্যে একদিন একটি চাদর পেলাম, সেটি দুভাগ করে আমিও সাদ ইবনে মালিক লুঙ্গি বানিয়ে পরলাম। অথচ আজ আমাদের সেই সাথীদের কেউ কেউ কোনো কোনো অঞ্চলে শাসক হয়ে গেছেন। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যেন আমি মানুষের কাছে বড় হয়ে যাই আর আল্লাহর কাছে ছোট হয়ে যাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ছয় মাস দায়িত্ব পালনের পর হজরত উতবা খলিফা হজরত ওমরের কাছে পদত্যাগের অনুরোধ জানান। তার স্থলাভিষিক্ত হন হজরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের উদ্দেশ্যে মক্কা গিয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করেন এবং আবারও অব্যাহতির অনুরোধ জানান।
খলিফা তা না মেনে তাকে বসরায় ফিরে যাওয়ার নির্দেশ দেন। রওনার আগে তিনি দোয়া করেন, হে আল্লাহ, আমাকে বসরায় আর ফিরিও না। আল্লাহ তার দোয়া কবুল করেন। পথে মাদানে সালিম নামক স্থানে উট থেকে পড়ে গিয়ে তিনি ইন্তেকাল করেন। ইবনে সাদের বর্ণনায় তিনি বসরার অন্তর্গত মাদিনে বনু সুলাইম এলাকায় পেটের রোগে ইন্তেকাল করেন। Syed Nowshad, Bijoy T V, news desk.